নমস্কার বন্ধুরা, Property Near Me-তে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো সোনারপুরের আড়াপাঁচ মিশন মোড়ের কাছে 20 ফুট পিচ রাস্তার গায়ে একটি জমি। আপনারা যারা সোনারপুরের মধ্যে কম দামে সস্তায় জমির খোঁজ করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। জমিটির সম্পর্কে আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আমাদের এই জমিটিতে পৌঁছাবেন। যদি বাই ট্রেনে আসেন তাহলে শিয়ালদা স্টেশন থেকে দক্ষিণ শাখার ট্রেন ধরে চলে আসুন সোনারপুর স্টেশন। সোনারপুর থেকে অটো ধরে চলে আসুন আড়াপাঁচ মিশন মোড়। সেখান থেকে চলে আসুন শর্মার বাগানবাড়ি, তার পাশেই আমাদের এই জমিটি। আর যদি প্রাইভেট গাড়িতে আসেন তাহলে রুবির মোড় থেকে কামালগাজি হয়ে সোনারপুরে হয়ে চলে আসতে পারেন। এবার চলুন জেনে নেওয়া যাক জমিটি সম্পর্কে বিস্তারিত তথ্য। আমাদের এখানে সর্বমোট 2 বিঘা জমি রয়েছে। আপনারা 1.5 কাঠা, 2 কাঠা ছোট বড় প্লটে যেমন খুশি কিনতে পারবেন। জমিটির সামনে থেকে 20 ফুট পিচ রাস্তা রয়েছে। তাছাড়া জমিটির পাশ থেকে প্লটিং 10 ফুটের রাস্তা পেয়ে যাবে। আমাদের এই জমিটির দাম রয়েছে মাত্র 1 লাখ টাকা প্রতি কাঠা। জমিটির আশেপাশে পুরো লোকালিটির মধ্যে রয়েছে। দেখতেই পাচ্ছেন আশেপাশে কত বাড়িঘর রয়েছে। এই জমিটি থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব রয়েছে 5 কিলোমিটার। আমাদের এই জমিটি থেকে 1 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন অমৃতা আবাসন, Natagachhi BEd college, petrol pump, liver foundation hospital, school, বাজার, অটো স্ট্যান্ড। আমাদের এই জমিটি পঞ্চায়েত এরিয়ার মধ্যে। আপনারা পঞ্চায়েতের জল ও ইলেকট্রিকের সুবিধা পেয়ে যাবেন। আমাদের এই জমির পেপার সমস্ত রেডি করা রয়েছে। আপনারা যদি জমিটি কিনতে আগ্রহী থাকেন তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন ভিজিট করতে। আমাদের এখানে ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাহলে আর দেরি না করে চলে আসুন ভিজিট করতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।